হ্যালো কুমিল্লাবাসী, আমাদের কুমিল্লাতে শুরু হতে যাচ্ছে কুমিল্লার ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্য মেলা। ঢাকার পরে কুমিল্লাই হবে এটা সবচেয়ে বড় বাণিজ্য মেলা। আর কুমিল্লাবাসী তো মেলাকে অনেক বেশি পছন্দ করে, তাই তো কুমিল্লাকে বলা হয় মেলার শহর। বিশাল পরিসরে এই মেলার আয়োজন করা হচ্ছে, দেখে বুঝতে পারতেছেন যে কতটা জমকালো আয়োজন আসলে মেলাটা শুরু হবে। আর এই হচ্ছে মেলার গেট, অনেক বড় করে একটা গেট করা হচ্ছে। গেট দেখে তো বোঝা যাচ্ছে ভিতরের অবস্থা কি হবে। এই যে অনেক জোরে সোরে আসলে মেলার কাজ চলতেছে। আর এই মেলাটা হবে জাঙ্গালিয়া ডিওএইচএস এর মানে মাঠে। তো এই মেলার কিন্তু অনেক সুন্দর কাজ চলতেছে এবং খুব শীঘ্রই মেলার উদ্বোধন করা হবে। আর এখানে তো বুঝতে পারতেছেন যে এত বড় পরিসরে এত বিশাল মাঠে মেলা হবে, কত কত স্টল থাকবে। আমি মনে করি যে কুমিল্লার ইতিহাসে এটাই হবে সবচেয়ে বড় বাণিজ্য মেলা। কিছুদিন আগেও কিন্তু আমাদের কুমিল্লাতে মেলা হয়ে গিয়েছে, কিন্তু সেগুলো এত বড় পরিসরে ছিল না। আর এই মেলাটা কিন্তু খুবই বড় পরিসরে হতে যাচ্ছে। বড় বাণিজ্য মেলা বলতে আমরা যেটাকে বুঝি আসলে ওই বিশাল আকারে এবারে মেলাটা হতে যাচ্ছে। যারা নাকি ভাবছেন যে কেন কুমিল্লাতে বড় বাণিজ্য মেলা হচ্ছে না, কবে হবে, তাদের কথা মাথায় রেখে কিন্তু এবারে বিশাল আয়োজন করা হয়েছে বাণিজ্য মেলায়। পুরো এরিয়া দেখে বুঝতেই পারতেছেন যে মেলাটা কত জমজমাট হবে। অনেক জোরে সোরে কাজ চলতেছে মেলার এবং বিভিন্ন ধরনের অনেক কিছু থাকবে এখানে। একটা মেলাকে আকর্ষণীয় করার জন্য যা যা প্রয়োজন সবকিছু থাকবে এবারের বাণিজ্য মেলায়। সৌন্দর্যের জেলা হচ্ছে আমাদের কুমিল্লা। আর কুমিল্লা শহর সবসময় সব দিক থেকে এগিয়ে। আর কুমিল্লার মানুষ সবসময় সেরা। আর কুমিল্লার মানুষ চেষ্টা করে সবসময় একটু ইউনিক কিছু করতে। এবারে মেলাতে কিন্তু কুমিল্লার স্থানীয় মানে স্টল ছাড়াও কিন্তু বাহিরের অনেক অনেক স্টল থাকবে। আর এই মেলাটা শুরু হতে যাচ্ছে আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের সাথে যে আর্মির খালি মানে ক্যাম্পের যে মাঠটা আছে, এই মাঠের মধ্যে বিশাল পরিসরে মেলা শুরু হতে যাচ্ছে। এবারের মেলা হবে কুমিল্লার ইতিহাসে সবচেয়ে সুন্দর এবং সেরা আকর্ষণীয় একটা মেলা। সো কুমিল্লাবাসী রেডি তো আপনারা মেলা করার জন্য? এই মেলার কাজ কিন্তু অনেক জোরে সোরে চলতেছে, খুব শীঘ্রই মেলার কাজ শেষ হয়ে মেলাটা উদ্বোধন হয়ে যাবে। তো যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আমাদের প্রাণের শহর কুমিল্লাতে আবারও মেলা শুরু হতে যাচ্ছে।